আসসালামু আলাইকুম, ক্যাপ্টেন থেকে আমি রয়েছে আব্দুল আজিজ। দীর্ঘ প্রতীক্ষার পর কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি একদম ইউনিক স্টাইলের সুইফ শার্টগুলো। যে সুইফ শার্টগুলো সাইজ থাকবে medium, large, XL, double XL পর্যন্ত, ফিনিশ ফ্যাব্রিক হবে, ওয়ান সাইড ব্রাশ করা হবে, 350 জিএসএম হবে। আপনাদের প্রতীক্ষার প্রহর শেষ করে কিন্তু আমরা আমাদের প্রিমিয়াম সেগমেন্টের সুইফ শার্টগুলো কিন্তু নিয়ে এসেছি। সাইজ থাকবে medium, large, XL, double XL পর্যন্ত। দেখতে পাচ্ছেন কালার থাকবে black colour, white colour. So premium সেগমেন্টের সুইফ শার্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সুইফ শার্টগুলোতে এখানে একটা প্রিন্ট থাকবে, রাবার প্রিন্ট থাকবে। এখানে কিন্তু আমরা রিপ ইউজ করেছি এবং এখানে কিন্তু আমরা নিচে স্লিপে দেখতে পাচ্ছেন বটমে কিন্তু আমরা রিপ ইউজ করেছি। সুইফ শার্টগুলো হিউজ একটা ডিমান্ড রয়েছে, মার্কেটে চাহিদা রয়েছে। সো এই ধরনের সুইফ শার্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। রাইট now এখন যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ নেভি কালার। ওয়াও, অস্থির ডিজাইনের এই ধরনের কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো কিন্তু শুধুমাত্র আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এখানে কিন্তু প্রিন্ট করা থাকবে। সো খুবই ইউনিক স্টাইলের, এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন রিপ থাকবে। সো রাইট now আমরা এই ধরনের প্রোডাক্টগুলো ম্যানুফ্যাকচারিং করেছি। আর এখন যদি আমি একটু দেখাই, এইটা হচ্ছে সম্পূর্ণটাই হচ্ছে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে দেখেন খুবই সুন্দর একটা ফ্যাব্রিক দিয়ে তৈরি করা, ম্যানুফ্যাকচারিং করা। আপনারা যারা ভার্সিটি জ্যাকেট চাচ্ছিলেন, দীর্ঘদিন ধরে মেসেজ দিচ্ছিলেন, তাদের জন্য তৈরি করা 100% কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পাবেন। ভিতরে পার্টটা কিন্তু এরকম ওয়ান সাইড ব্রাশ করা থাকবে। রাইট now এখন যে প্রোডাক্টগুলো দেখাবো খুবই সুন্দর ইউনিক স্টাইলের। এটা হচ্ছে ব্রাউন কালার। সো ব্রাউন কালারটা কিন্তু আরো বেশি জোস। কেন বললাম, দেখেন ব্রাউন কালার পোলো শার্টগুলো কিন্তু হিউজ ডিমান্ড থাকে। বাটনগুলো দেখেন স্ন্যাপ বাটন হবে, হাই কোয়ালিটি গ্রেডের দেখতে পাচ্ছেন। এখানে একটা খুবই কোয়ালিটিফুল কিন্তু দেখতে পাচ্ছেন আমরা কি দিয়েছি, একটা ডিজাইন করে দিয়েছি এমব্রয়ডারির। রাইট now দেখেন এখানে কোয়ালিটিফুল একদম 100% অথেন্টিক কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমরা ম্যানুফ্যাকচারিং করেছি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর হবে। রাইট now এখন যে প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমরা শুধুমাত্র পাইকারি সেল করে থাকি। ক্যাপ্টেন ফ্যাশন প্রতিষ্ঠানটি সেক্টর 14, রুট 18, হাউস 63 নম্বর নিচতলায়। সরাসরি আউটলেট ভিজিট করে নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। ফ্যাব্রিকের ফিনিশিংটা দেখেন, এখানে কিন্তু রিপ ইউজ করা হয়েছে। এগুলো হচ্ছে ভার্সিটি জ্যাকেট আমাদের স্টকে রয়েছে। এখানে কিন্তু খুবই হাই কোয়ালিটি গ্রেডের কিন্তু একটা পকেট ইউজ করা হয়েছে। সো দেরি না করে আপনি সরাসরি আমাদের আউটলেট ভিজিট করুন এবং ভিজিট আমাদের সাথেই থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।